নমস্কার, Tech official ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর থেকে একটি নোটিফিকেশান দেওয়া হয়েছে যে সরকারি ভর্তুকিতে দ্বিতীয় দফায় কৃষিযন্ত্র ক্রয়ের সুবর্ণ সুযোগ। আপনি সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি, আপনার স্প্রে মেশিন বলতে পারেন বা ট্রাক্টর বলতে পারেন, বিভিন্ন রকম মেশিন রয়েছে। আপনি সরকারি ভর্তুকিতে আপনি এটা কিনতে পারেন, পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ভর্তুকি পেতে পারেন। এবং কী তার নিয়মাবলী রয়েছে, আমি নিয়মাবলীগুলো বলছি, আপনি শুনতে থাকুন বা আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন নিয়মাবলীর। এবং অনেক নিয়মাবলী রয়েছে, আপনি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, অবশ্যই কি স্কিপ করবেন না। স্কিপ করলে আপনি বুঝতে পারবেন না বা আপনি অনলাইনে যে আবেদন করতে হয় সেটাও বুঝতে পারবেন না। এফ এস এস এম এবং ওটিএ এসএফআই প্রকল্পে অনলাইনে matirkatha dot net দ্বিতীয় দফায় আবেদনপত্র পাঁচ এক দু হাজার চব্বিশ থেকে একুশ এক দু হাজার চব্বিশ পর্যন্ত জমা নেওয়া হবে। প্রথম দফায় আবেদনপত্রের যে ভিডিও আমি করে দিয়েছি, কিন্তু দ্বিতীয় দফায় আবার সরকার সুযোগ দিয়েছে যে আপনি কৃষি যন্ত্রপাতি সরকারি ভর্তুকিতে কিনতে পারেন। সেটা কবে? পাঁচ এক দু হাজার চব্বিশ থেকে একুশ এক দু হাজার চব্বিশ পর্যন্ত জমা করা হবে। সেটা অনলাইনে অবশ্যই আবেদন করতে হবে। অনলাইনে জমাদান করা জমা করা আবেদনপত্রের কপির সাথে প্রয়োজনীয় নথিসহ ব্লক কৃষি অফিসে বাইশ এক দু হাজার চব্বিশের মধ্যে জমা করতে হবে। আপনি অনলাইনে জমা করলেন বা আজকে জমা করলেন বা কালকে জমা করলেন, কিন্তু আপনাকে বাইশ তারিখের মধ্যে যে অরিজিনাল নথি সহ সেখানে ডকুমেন্টস আপনার ভেরিফিকেশান হবে, জেরক্স কপি সহ আপনার ব্লক যে কৃষি দপ্তর আছে ওখানে জমা করতে হবে। দু হাজার তেইশ এবং চব্বিশ বর্ষে একটা আর্থিক বছর হয়, দু হাজার তেইশ এবং চব্বিশ বর্ষে কৃষি দপ্তর দ্বারা প্রকাশিত গাইডলাইন অনুসারে দ্বিতীয় দফায় প্রকল্পটি রূপায়িত হবে। আমি প্রথমেই বলেছি প্রথম দফায় প্রকল্পটি রূপায়িত একবার হয়ে গেছে এবং দ্বিতীয় দফায় সরকার আবার আপনাকে কেনার সুযোগ দিচ্ছে। যারা কোনো সুযোগ পাননি বা নেননি তারা দ্বিতীয় দফায় আবেদনের যোগ্য। আগের বছর যারা সরকারি ভর্তুকিতে নিয়েছিলেন, হয়তো কিছু নিয়েছেন, আবার নিতে চেষ্টা করছেন, কিন্তু তারা যোগ্য না। যারা একবারে ফ্রেশ ক্যান্ডিডেট বা নতুন ক্যান্ডিডেট তারা আবেদনের যোগ্য। ছোট কৃষি যন্ত্রপাতি ভর্তুকি পঞ্চাশ পার্সেন্ট, সর্বাধিক দশ হাজার টাকা। আপনি কুড়ি হাজার টাকার একটা জিনিস কিনলেন বা আপনি একটা মোটর কিনলেন, সর্বাধিক ফিফটি পার্সেন্ট, সর্বাধিক দশ হাজার টাকা, ফিফটি পার্সেন্ট আপনাকে ভর্তুকি দিবে, সর্বাধিক দশ হাজার টাকা। শক্তিচালিত যন্ত্রপাতি ভর্তুকি পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট, সর্বাধিক তিন লক্ষ টাকা। আপনি শক্তিচালিত যন্ত্রপাতি বলতে বোঝায় আপনার ডিজেল বা পেট্রোল, বিভিন্ন রকম বা বৈদ্যুতিক যন্ত্রপাতি যেগুলো পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ভর্তুকি পাবে, সর্বাধিক তিন লক্ষ টাকা। এবং অনলাইনে যে পদ্ধতি, আমি একটি ভিডিও করে দেবো। আমি এখন আপনাকে নোটিফিকেশানটা পুরো বলে শোনাচ্ছি বা আপনাকে নোটিফিকেশানটা দিয়ে দিলাম, আপনি হয়তো বুঝতে পেরেছেন। যদি ইচ্ছুক হন আপনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরপরে আমি একটি অনলাইনে কিভাবে আমি আবেদন করতে হয় আপনার সে আবেদন প্রক্রিয়াটা আমি দেখিয়ে দেবো। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।